পারছে না যে। ওকে, অভিদা বলছে জানো আজ এই মাত্র তোমার একটা ভিডিও দেখলাম। আচ্ছা তাই নাকি? ঝিলিক বলে ভালোবাসা দিচ্ছে আমাদের অভিদা। আচ্ছা সবুজ, তোমার বাড়ি কোথায় বলো? তুমি আমার নিশ্চয়ই আগের কোনো বন্ধু হবে। সেদিনকে ঝিলিকের লাইভে গিয়েছিলাম, তো অনেকক্ষণ অনেকক্ষণ থাকার পর ঝিলিক হলো রিপ্লাই দিয়েছে। ভাবছিলাম এবার বেরিয়ে যাব বেরিয়ে যাব, তারপরে দেখলাম যে না, ঝিলিক কথা বলেছে। কি করে চিনবো ঝিলিক? দেখো এলবিটা কার। মা গো মা, মরে যাই মরে যাই, এরকম করে বলো না। তোমরা ফেস এলবি করো, আমারও একটু করতে ইচ্ছা হয় যে না ফেস এলবিটা করি। আজকে আহ মনি মনি ম্যাডামের আজকে কতগুলো শর্টস ছেড়েছি, তোমরা শর্ট ভিডিওগুলো দেখে এসো। হ্যাঁ অভিদা ঝিলিক শর্ট ভিডিও ছেড়েছি, দেখে এসো। আরে তোমাদের জন্য তো এত কষ্ট করে ছাড়ি, তোমরা যদি একটু না দেখে না কমেন্ট করো ভালো লাগে বলো? তোমাদের জন্যই তো এত কষ্ট করে নেচে নেচে আগানে বাগানে গিয়ে লোক লোকের সামনে লজ এদিকে লজ্জা করে, তাও কিন্তু ভিডিও করি, শর্ট ভিডিও, তাও তোমরা একটু দেখো না। রাতে খাওয়া দাওয়া সেরে নিয়েছো কি? না এখনো খাওয়া দাওয়া হয়নি, হাজব্যান্ড যেহেতু বাড়িতে নেই, দশটা এগারোটা ওর আস্তে আস্তে বেজে যাবে, তো তখনই খাবো। আসলে রুটি করব, আর রাতে রুটি যে তরকারি দিয়ে খাবো সেটা করা হয়ে গেছে, বানানো হয়ে গেছে। অভিজিৎ দা বলছে সোনা তুমি এই দেওয়ানাকে ব্লু দেবে না? আমি ফেস এলবিতে ব্লু দিতে পারি না গো সোনা, ফেস এলবিতে কি করে ব্লু টুলু দেয় পারি না আমি তো, ওই যে স্ক্রিন টাচ এলবিতে ওটাতেই পারি। আর সাজিদ বাবু, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? তোমার বাড়িটা কোথায়? এখনো কিন্তু বললে না যে তোমার বাড়িটা কোথায়। নেচে নেচে কোমর খুলে যাওয়ার মতো অবস্থা। আহ আজকের গুলো নাচ করেছি, আজকের গুলো আজকের গুলো তো তেমন নাচ করিনি। আচ্ছা ভালো কথা ঝিলিক, তুমি যে ঢুকেছো, মোট video so short video so nice, thank you thank you. তুমিও সোনা বলছো, আজ আমি খুশি। আচ্ছা তোমরা যে আমার এলবিতে ঢুকেছো অ্যাড পেয়েছো, অভিদা ঢুকেছো যে অ্যাডভাইস পেয়েছো, ঝিলিক ঢুকেছো অ্যাড পেয়েছো, আর এখানে সবুজ আছো, সবুজ এলবিতে ঢোকার আগে অ্যাড কি ঢুকেছে? আমার এলবিতে অ্যাড পেয়েছো? একটু আমাকে জানাও তো অ্যাড ঢুকেছে কিনা। না।
আচ্ছা, এটাকে কোনো আবার সেটিং ফেটিং করতে হয়? আমি যেরকম ভাবে করি সেরকম ভাবে তো, আগে যেরকম ভাবে করেছি সেরকম ভাবেই তো করছি। অ্যাড ঢোকার কথা তো। এর কি কোনো আবার অপশন আছে নাকি? ডার্লিং, মনিটাইজেশনের অন না করলে অ্যাড আসবে না। ওখানে তো মনিটাইজেশনে তো কোনো অপশন আসলো না যে অন করব। অনেক আমরা যখন এই যে কারোর লাইভে যেতাম, দেখা গেলো তাদের মনি হয়ে গেছে, ঢোকার সাথে সাথে কিন্তু অ্যাড ঢুকতো। সেটাই আমি বলছি যে তোমরা পাচ্ছ কিনা। আর যখন আমি সেটিং করছিলাম তখন কিন্তু মনিটাইজেশনের অন সেই অপশনটা কিন্তু আসেনি। ওর তো মনি হয়ে গেছে। আছে আছে, কি জানি, তাহলে আমাকে সেটিংগুলো ভালো করে ফলো করতে হবে। আচ্ছা, আরেকবার কেটে ঢোকো তো, দেখো তো ফার্স্ট টাইমে না ঢুকতে পারে, একটু কেটে ঢোকো তো। অনেকের তো ঢোকে গো, আমরা যে যাই দেখি তো ঢোকে তো অ্যাডভাইস। আবার তারা বলে ওটা অন না করলে অ্যাড আসবে না। ও, এখন আমি যাবো ওয়াইটি স্টুডিওতে, আমাকে যদি যেতে হয়, অভিদার মনে হয়ে আমার যদি যেতে হয় তাহলে তো মানে কেটে যাবে। স্ক্রিন কাস্ট এলবি যেরকম ব্যাক করে যাওয়া যায়।